Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কটা বাজে জানো? এখন বাজে 11:10। আর হচ্ছে বাসন টাসন ধোয়া হয়নি, ঝাড়টা যুথি দিল, পর্দাটা একটু টানতো যুথি ওইদিকে। পড়তে যায়নি, ওর শরীরটা ভালো না, পেট খারাপ হয়েছে, ওই জন্য গেল না। দিদুন তো একবার উঠেছে, উঠেলো, খেললো, ঘুমালো। এখন বাজে 11:10। এখন যে আমি বাসন ধুয়ে রান্না বসাবো না কাপড় কাচবো ওটাই চিন্তা করছি। তো রান্নাটাই বসাবো, নাহলে আবার সবাই আবার একটার মধ্যে আবার খাবার পাবে না। এই যখনই কি আমি ভিডিও করবো তখনই তুই মানে ব্লগ করবো তখনই চিল্লাবে, আর যখন ভয়েস দেবো তখন চিল্লাই, ঠিক আছে? যখন ওভার ভয়েস দিই তখন চিল্লাই। দেখছো গরমে না বাচ্চাটা থাকছে না গরমে।
ছটফট করছে আর আসছে।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ই দিল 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 দিল। কি হয়েছে কি হয়েছে? কেমন লাগছে না? দেখ সামনে ক্যামেরা, মুখের সামনে ক্যামেরা নিয়ে আসলে কেমনই লাগে। এখন গিয়ে বসাবো রান্না। দাদু কি কি সবজি নিয়ে এসছে আমি এখনো দেখিনি সঠিক, এডিট করছিলাম, ঠিক আছে? আমার এডিট করতে করতেই বসেছি তো আমি 9টার দিকে, তো এডিট করতেই দেরি হয়ে গেল। রান্নার রেসিপিটা এডিট করা হয়নি, ওটা আবার এডিট করবো। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে এডিট করবো রান্নার রেসিপিটা। এখন যাই গিয়ে, আজকে শনিবার, আজকে নিরামিষ রান্না হবে। তো কি কি রান্না হবে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবোই আমি। এখন চলো যাই কাজে, বাসন টাসন ধুয়ে না ভাতটা বসিয়ে দিই, একদিকে ভাত আর একদিকে ডাল, ঠিক আছে? কালকে একটু মন টন খারাপ হয়েছিল, এখন অনেকটা ঠিক হয়ে গিয়েছে। এখন ভাবছি বাড়ি ছেড়ে কে যাবে গো, খেয়ে কাজ নাই, কোথায় গিয়ে কাজ করে বেড়াবো লোকের বাড়িতে। এটাই একটু ঝামেলা হয়, একটু ঝগড়া হয়, তখন মনে হয় ওই রকম। আর এটা হচ্ছে আমাদের লাট সাহেব দিদুন, ঠিক আছে? এখন ঘুম থেকে উঠলো, কি আরাম, কি সুখ দিদুনের, দিদুনের মতো এরকম যদি হয়ে থাকতাম, থেকে যেতাম সারা জীবন, তাহলে এই খুশি, তাই না দিদুন বলো? ছোট বাচ্চারাই ভালো গো, কোনো টেনশন নেই, কিচ্ছু নেই, নিশ্চিন্তে খাই দাই, না খেলেও জোর করে বাবা মা খাওয়াই, নিশ্চিন্তে, কোনো টেনশন নেই, কিছু নেই। ও এখানে এই যে জমে আছে একটু বাসন, আবার বাসনগুলো ভিজিয়ে গেলাম, তা আবার শুকিয়ে গিয়েছে। আর এখন এগুলো এই যে মোছামুছি হবে, পরিষ্কার হবে, তারপর রান্না বসাবো। এখানে হচ্ছে বেগুন, পটল, ঢেঁড়স, আর কি নিয়ে এসছে, আম নিয়ে এসছে, আর নিয়ে এসছে লিচু, লিচু নিয়ে এসছে। আমার তো লিচু খুব ভালো লাগে, কিন্তু ডায়েটে না বেশি লিচু খাওয়া যাবে না, একটা নিয়ে নিলাম। আর এখানে এই যে আলুটা, এই আলুটা হচ্ছে এখানে মুদিখানা দোকান থেকে ওর বাবা কালকে বলেছিল, তো দিয়ে গেল 5 কিলো আলু।
এই যে এখন কাচবো, কাচার জন্য সব বেরোচ্ছে বিছানা থেকে। এদিকে তিতলি বিছানাটা গুছিয়ে নিয়েছে, বালিশের ওয়ার টোয়ার সব চেঞ্জ করে আবার বালিশের ওয়ার পরিয়ে দিয়েছে। এখন এই বিছানা থেকে এগুলো বেরোলো, বিছানা সব এখন তোলা হবে, এখান থেকে বেরোবে আবার বিছানার চাদর বালিশের ওয়ার সব বেরোবে, এগুলো ধুয়ে দেবো। দিদুন প্যাম্পার্স পরে আছে তাই ঢেকে দেওয়া হয়েছে। তুই কি হচ্ছিস এখানে?
করবো করবো।
হ্যাঁ, পড়তে বসবি তো বস।
ওই যে কি বলছে
এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, এদিকে প্রেশারে ডাল সেদ্ধ হলো, কলাইয়ের ডাল করবো আজকে। আর এখানে ভাত তো ফুটছে। আর এইখানে যে আলু পটল দিয়ে এখানে সয়াবিনটা এই যে ঠান্ডা করছি, তো আলু পটল সয়াবিন দিয়ে একটু তরকারি হবে, একটা শসা আর গাজর যেটা দুপুরে আমি স্যালাড করব। আর এখানে এই যে চাল কুমড়োটাকে কেটে, আমি তো কাটতে পারি না দেখেছো, এইরকম এত মোটা মোটা করে কেটেছি। তো যাই হোক, চাল কুমড়োটা জলে ভিজিয়ে রেখেছি, অনেক দিনের হয়ে গেল তো, একটু শুকনো শুকনো কেমন হয়ে এসেছিলো, ওই জন্য কেটে জলে ধুয়ে জলে রেখেছি, জল থেকে উঠে উঠে কড়াই দিয়ে দেবো, তাহলে ভালোভাবে মজে যাবে তরকারিটা। তো চাল কুমড়ো রান্না হবে। তার আগে একটু কলাইয়ের ডালে একটু জিরে ভাজা, জিরে ভেজে গুঁড়ো করে দেবো, মানে বেটে দেবো। তো শুকনো কড়াই আগে, ও হো লবণ ভাজতে আছে তো, হুম জ্যোতি লবণ ভাজতে আছে তো, লবণ এই ওপরে প্যাকেটে লবণ আছে, নিয়ে আয় তো তিতলি। লবণটা ভেজে নিয়ে আগে, নাহলে আবার বকা খেতে হবে, খাওয়ার লবণ শেষ হয়ে গেছে। গরমটা কেমন পড়েছে সেটা একবার বলো, ঠিক আছে? এই গরম সেই গরম। আমি জিরেটা ভেজে নিই। আমার গালমুখ অনেকটা বসেছে, তোমরা মনে হয় বুঝতে পারছো, যদি বুঝতে পারো তো অবশ্যই কমেন্ট করো যে কমছে কি কমছে না, ঠিক আছে? 77 অবশ্যই কমছে, কারণ আমি তো ওয়েট করছি। 77,700 আজকের ওজন, কালকে 78,200 ছিল, ওজনটা আবার বেড়ে গিয়েছিল, 78,500 হয়েছিল, ওজনটা আবার বেড়ে গিয়ে, তারপরে ঢালিস না, আগে লবণটাকে শেষ করবো, তারপরে আগে লবণটাকে ভেজে নিই।
দাঁড়া, ভেজে নাও।
78,500 ছিল ওজন, আজকে হচ্ছে 78,500 এর আগে ছিল যখন আমি ডায়েট করছিলাম, মানে নিয়ে কয়েকদিন আগে, তোমরা তো জানোই। আর এখন হচ্ছে আবার একটা 80 না 81-র ঘরে আবার চলে গিয়েছিল, ঠিক আছে, কয়েকদিন বন্ধ দিয়েছিল না, আবার ডায়েট করে এখন 77,700 আজকের ওজনটা।
তো এই যে দেখো স্যালাড নিয়েছি, এদিকে চাল কুমড়োটা নিয়েছি, এখানে ডাল নেব, আর এই যেখানে আলু সয়াবিন পটল দিয়ে তরকারি। পটল আর সয়াবিনটা খাবো, আলু খাবো না, ঝোলও খাবো না। এই যেখানে ডাল, কলাইয়ের ডাল। চাল কুমড়োটা বাইরে ছিল তাই নিয়ে এখানে ঘরে চলে এসেছি, ভাতটা খাই।
আজকে কি বার দিদুন? কি বার আজকে? হ্যাঁ, কি বার আজকে? বারটা বলো, আজকে কি বার? আমি ভুলে গিয়েছি, আজকে কি বার? হুম, শুধু বমাছি বমাছি, শুধু বমাছি বমাছি, শুধু দুস্তু দুস্তু করছো। হ্যাঁ, তুমি শুধু দুত্তু দুত্তু করছো। আবার শুধু স্বভাবই আছে জামা কাপড় টেনে মুখে ভরা, এখন আমার নাইটিটাকে টেনে মুখে ভরতে যাচ্ছে। এই যে, এই যে।
আমি এতক্ষণ বসেছিলাম, এখন একটু শুয়ে পড়লাম। দিদুন, দিদুন এদিকে শোনা দিদুন আমার এখানে বসে আছে। ওই বসে থাকবে আর ওই শুধু আমার হাত নিয়ে টানাটানি করবে। হাতটা যদি টেনে যদি মানে হাতটাকে শুধু চেষ্টা করবে আমার হাতটাকে নিয়ে যে মুখে ভরে দেওয়ার, ঠিক আছে।
একটা জিনিস দেখায়, ঠিক আছে? এই যে দেখো, আমি এইভাবে হাতটা একটু উঁচু করে ফোন ধরেছিলাম, এই যে দেখো, দেখছো? দেখো দেখো, এই যে দেখছো, দেখো। আমি যদি এখন গায়ের জোরে আটকে রাখি না, তাহলে একবারে নখ দিয়ে একবারে দিবে একদম। এই যে কি অবস্থা! এই ভুটকিটাকে মারবো নাকি রে? হ্যাঁ, মারতে হবে তো, লাঠি নিয়ে আসতে হবে, লাঠি। দেখেছো? দেখো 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 কি অবস্থা, দেখো। এই ভাবছো যে ওর দিকে ক্যামেরা ঘুরানো আছে ওই জন্য হয়তো না, আমি এই তোমার হচ্ছে আমি আমার ফেস নিয়ে মানে ফেস দেখিয়ে কথা বলছি, তাও দেখছি, মানে দূরে আমি আমার ক্যামেরা ধরে কথা বলছি সেটাতেও দেখছি। এই যে, এই যে দেখছো? এবার শক্তি দিয়ে রাখি তো দেখি কি করে। ওরে বাবারে, কাঁপছে নামিয়ে নিচ্ছে, নখ দিয়ে টেনে দিচ্ছে যতটা যায়। দেখো, ওরে বাপরে, ওরে সর্বনাশ। না, এর সাথে তো আমি আর পারছি না।
আসলাম তো রান্নার এখানে, কি গরম, বিভৎস গরম। বসিয়েছি পায়েস, ঠিক আছে, পায়েস বসিয়েছি কেন জানো? তিন দিনের দুধ হয়ে গিয়েছে, 1.5 কিলো, হাফ কিলো করে দুধ নিই, তো 3 দিনে 1.5 কিলো দুধ হয়ে গেছে। এখন যদি এই দুধগুলোর ব্যবস্থা না করি তাহলে দুধ এত গরমে কিন্তু ফেটে যাবে। ফ্রিজে ছিল বলে ভালো আছে। তো 2 দিনের দুধ, আজকের যেটা দুধ ওটা রেখে দিলাম টাটকাটা, আর 2 দিনের দুধকে এখন এক জায়গায় করে বানাচ্ছি হচ্ছে, কি বানাবো, পায়েস, পায়েস বানাচ্ছি, আর কি করব, তো পায়েস বানাচ্ছি। তো যুথি বলছে এত গরমে পায়েস, তো আমি বলছি কি বানাবো, তো মানে ফ্রিজে থাকবে, একটু হালকা ঠান্ডা ঠান্ডা থাকবে, তখন খাবি, ভালো লাগবে। তখন পায়েস বানানো হচ্ছে, তোমাদের একটু চলো দেখ। এই হচ্ছে পায়েস হচ্ছে এখন, কিশমিশ দিয়ে, কাজু টাজু দিইনি, কাজু আমার ভালো লাগে না, আমার কি বাড়িতে কেউ খাবে না কাজু, খেলে হয়তো আমিই খাবো, ওই জন্য আমি তো খাবো না, ওই জন্য শুধু কিশমিশ দেওয়া হয়েছে। তো জ্যোতিকে বললাম কিশমিশ দিয়ে খাবি, তো জ্যোতি বলছে হ্যাঁ খাবার। দুধটা হাঁড়ির সাইডটা লাল দেখতে পাচ্ছ তো, এটা হচ্ছে 3-4 দিন এতে দুধ ফোটানো হয়েছে, কিন্তু মাজা হয়নি। আমি 3 দিন 4 দিন করে ফোটাই, তাহলে কি হয় বলো তো, একটা সর পড়ে, যেটা আমার মেয়েরা খেতে ভালোবাসে, ওই জন্য তো ভাবলাম থাক এর মধ্যে পায়েসটা বসিয়ে দিই। তার মধ্যে আবার একটু এই যে দুধ পড়ে গেছে, এই ওভেনে এক জ্বালা, কিছু পড়ে গেলে একদম পুড়ে যায় সাথে সাথে। এদিকে পুচকিটা ঘুমাচ্ছে, আর জ্যোতির তো আর কি পড়াশোনা, সারাদিন মান তো এটা নিয়ে ব্যস্ত থাকে। তো পুচকিটা ঘুমাচ্ছে, আর তিতলিকে এখন পাঠালো কি আনতে আনারে,
মোমো আনতে, মোমো না পেলে ঘুগনি।
মোমো আনতে পাঠিয়েছে। মোমো না পেলে ঘুগনি। কি একদম পাগলের মতো ছটপট করছে, কিছু খাবো কিছু খাবো, তাহলে কিছু বানিয়ে দাও। এবার বানানোর জন্য বলছে কি এগ প্যাটিস বানিয়ে দাও। এবার এগ প্যাটিস এর আগে বানিয়ে বানিয়ে দিতাম তো খেত, তখন এগ প্যাটিস বানাতে যাব তো পাউরুটি লাগবে, তো পাউরুটি হচ্ছে ছিল না, দোকানে পাঠালাম, দোকান থেকে ডিম নিয়ে এসছে, সস নিয়ে এসছে, পাউরুটি পেলো না।
খাবেনি।
তো পাউরুটি পেলি না তাহলে ডিম টিম কেন নিয়ে আসলি?
যেটা মেন সেটাই না।
তো ডিম টিমও নিয়ে চলে এসছে। তাই আমি বললাম যে থাক আজকে ছেড়ে দে, পাউরুটি নিয়ে আসবে তখন বানাবার, গরমে আমার বানাতেও ভালো লাগছে না। তো বলছে কি তাহলে বুনু যা মোমো নিয়ে আন, বাবাকে বলেছি বাবার দোকানের ওখান থেকে মোমো নিয়ে আন। তিতলিকে এখন জোর করে পাঠালো, তিতলি বলছে যাবো না, তো ঝগড়া লাগিয়ে দিচ্ছে। তো এই হচ্ছে জুথির কাণ্ড, ঠিক আছে। এক একদিন এমন রাগ উঠে যায় যে কি বলবো, তিতলিকে জ্বালিয়ে খেয়ে নেয় জানো। তিতলি যেতে চায়, তিতলির না ওইরকম অত খেতে চায় না, ওকে শুধু 5 টাকা দাও, ওই দোকান থেকে একটা কুরকুরের প্যাকেট নিয়ে আসবে ওর যদি ইচ্ছে হয়, আর না হলে অত ঝামেলা নেই। নাহলে হয়তো কোনো সময় একটা চকলেট নিয়ে চলে আসলো, ওর খাওয়ার হচ্ছে এটাই, নাহলে লেসের প্যাকেট নিয়ে আসবে, এগুলোই খাবে। আমার মেয়েটা একদিক ওই দিয়ে খুবই ভালো, যে না ওকে এটা ওটা খাওয়াতে হবে, ওগুলো না। ফের কি ওই খেলে আমাদের চাপে পড়েই খায়, নাহলে ওই খেতে চায় না। দেখতে পাস, দেখতে পাস কি আমাদের চাপে না তো কি।
চাপে পড়ে বিরিয়ানির কথা শুনলে হয়ে গেল।
ও বিরিয়ানি, হ্যাঁ, ওর তোর মতো এরকম জেদ ধরে না,
আমি বিরিয়ানি রকম জেদ ধরি না, মাছে বলতো
না ধরো না। ও বিরিয়ানিটা খেতে চায়, আর খেতে চায় হচ্ছে তরকা রুটি, যেটা ও ভীষণ ভালোবাসে, খুবই ভালোবাসে তরকা রুটি।
তরকা রুটি হলে হতো চারটে রুটি
তাছাড়া যে হচ্ছে তোমার মোমো খাবো বা ফুচকা খাবো বা এটা খাবো, ফুচকাও খুব একটা ভালোবাসে না। ও ফুচকা কিনতে গেলে আবার ওই যে কি বলে ওটাকে, চুরমুর, ফুচকার ওই যে ফুচকাগুলো ফুলে না, চুরমুরটাকে মেখে দেয় না আলু সেদ্ধ টেদ্ধ দিয়ে টক জল দিয়ে, ওটা খেতেও ভালোবাসে।
চুরমুর।
তো আমার তিতলির কোনো ঝামেলা নেই গো, সত্যি বলছি।
আমাদের এদিকে এরকম করে মাখাই না।
মেয়েটা একদিকে লক্ষ্মী, ওকে যদি আলু সেদ্ধ ভাত দাও তো আলু সেদ্ধ ভাতই খাবে। এর আগে তোমরা তো দেখেছো আমি যখন ওকে ভাড়া নিয়েছিলাম, সত্যি বলছি ওর কোনো ঝামেলা ছিল না। ওকে একটু তরকারির আলু, যদি আলু মনে করো পটল করবো, আলু পটল রান্না করবো, ও পটল খাবে না, আলুগুলো খেয়ে নেবে, শুধু আলু দিয়ে ভাত খেয়ে উঠে যাবে। এত লক্ষ্মী মেয়ে। মাছ মাংস যে এনে দাও ওগুলো কোনো সময়ের জন্য বলবে না, শুধু ওকে আলু দিয়ে দাও, ব্যাস আলু ভাজা ভাত দিয়ে দাও, খেয়ে নেবে।
হুম।
কি মাছ মাংস হলে কিন্তু না।
বাবা, না না, ওটা বলছি না, আমি বলছি খাইনি।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো একটু বিকাল হলে আমার সময় একটু ফুচকা হয়।
তুমি পারবা না, ঠিক আছে, ওগুলো বলে লাভ নেই। আর হচ্ছে হ্যাঁ, এখন ওর বাবার এখানে এসে এটা ওটা বায়না ধরে, বাবা আজকে রবিবার, আজকে চিকেন খাবো, আজকে কিন্তু চিকেন খাবো। ওর বাবাকে তিতলি এটাই শুধু বলে, চিকেন খাবো ব্যাস, আর কিচ্ছু না। তাছাড়া যে মাছ মাংস মানে লাগবেই, যদি বলি যে না আজকে রবিবার চিকেন, এই রবিবার চিকেন হবে না, তাহলে কোনো ঝামেলা করবে না। একদিকে লক্ষ্মী আমার মেয়েটা। রেগে গেলে অলক্ষ্মী। যুথির খুব রাগ হয়ে যাচ্ছে, তিতলির নাম করছি তাই, যেটা ভালো সেটাকে ভালো বলবো।
তা না না, ওই সত্যিই ভালো, কিন্তু যখন রেগে যায়,
হ্যাঁ, কিন্তু এই যে পড়তে, হ্যাঁ তিতলির একটা দোষ কি, পড়তে বসবে না, পড়তে বসলে ফাঁকিবাজি শুরু করে, এটাই ওর একটা দোষ।
ওই যখন রেগে যায় তখন মানে অলক্ষী বলে, তখন ওই ওরকম ভর করে।
আর যুথি পড়তে বসবে ঠিকই, ওকে যদি একটা কাজের কথা বলে দিই তখন বলে কি এই তাহলে পড়তে যাবো না, পড়া হবে না, পড়তে যাবো না। কালকে এরকম বলছে কি, কালকে আমি বলেছি যে 11টা 11:30 পর্যন্ত তোর মেয়েকে নিয়ে বসে থাকবো, আর আমি সমস্ত কাজ বাজ আমার এরকম করতে করতে দেরি হচ্ছে, কেউ হাতে হাতে করবি না। ওটাই যুথি রাগ হয়ে গেছে, যুথি তিতলিকে বলে পাঠিয়েছি কি মাকে গিয়ে বলগা, আমি কালকে গ্যারেজ ঘরে শুয়েছিলাম দুপুরবেলা, এত গরম লাগছিল, তো বলছি কি মাকে গিয়ে বলগা আমি কালকে থেকে পড়তে যাব না।
আমি ওই কারণে আরো বলেছি।
হ্যাঁ, তখন আমি ওকে বলছি, আমি আসলাম এসে বললাম যে কিরে তুই পড়তে যাবি না কালকে? বলছি কি না, আমার মেয়েকে ধরতে হচ্ছে, তোমার অসুবিধা হচ্ছে রান্না বান্না করতে। আমি বললাম যে পড়তে যখন যাবি না তাহলে তুই এখানেও থাকতে পারবি না। হ্যাঁ, তাহলে তোকে বসে বসে শুধু খাওয়াবো কেন, পড়াশোনা করবি না তো শ্বশুরবাড়ি চলে যা। সত্যি পড়া ছাড়লে শ্বশুরবাড়ি ডাইরেক্ট একদম। আর তোর বাবা আমার মুখের উপর দিয়ে কোনো কথা বলতে পারবে না, জানিস ভালো করে, তাই তো? তোর বাবার সাহস নাই আমার মুখের উপর দিয়ে বলবে। তোর বাবার সামনেই তো বলে দিলাম আমি কালকে, তোর বাবার সামনে বললাম না যে পড়া করবি না তো শ্বশুর বাড়ি যা, এখানে থাকতে দিব না, ওই খাবা মামে আর বসে থাকবা আর ঝগড়া।
বাবাকে যদি বাবা কি বলবে, বাবা তো যদি জানে যে আমি শ্বশুর বাড়ি যাই, হ্যাঁ যা চলে যা, আরামে একবারে।
তোর বাবা তো চাই যাক, আমিও চাই, আমিও চাইবো না যে যাস না, কিন্তু আমি চাই যে পড়াশোনাটা এখন কর, এটাই আমি পড়াশোনার জন্যই আমি বলেছি। না গেলে তুই নিজে যেতে চাস না, ঠিক আছে, তুই নিজে যেতে চাস না, তাই তো? না
मैं यहाँ पर अच्छी हूँ।
তুমি ইহা পর আচ্ছি হো, তুমি নিজের ইচ্ছায় যাবা না, তুমি কি হচ্ছে পড়াশোনা না করলে তোমাকে বসিয়ে খাওয়াবো?
তা আমি তো ওটা রেগে গিয়ে বলেছি, তারপরে না ভাবছি বলে তো দিলাম, দেখা গেল সত্যি সত্যি আর যেতে দিল না পড়তে, চো কোন রকম করে ম্যানেজ হয়ে গেল।
না পড়তে গেলে শ্বশুর বাড়ি যাও, সোজা কথা।
मैं यहाँ पर सुखी हूँ, সুখী।
সুখী হুঁ, সুখী হুঁ আর ঝগড়া করতি হুঁ, তাই তো?
আমি বলো তো পড়তে বসার সময় না।
হ্যাঁ, বুনুকে সবসময় অর্ডার করবো, বুনু একটা কাজ না করলে ঝগড়া করতি হুঁ।
আচ্ছা তুমি শোনো, তুমি
তো এই হচ্ছে টাইফু মোমো। এখানে আমাদের এখানে টাইফু মোমোটা পাওয়া যায়। এই দোকানে মোমোটা কিন্তু খেতে খুব ভালো না? কত করে নেয়?
20 টাকা।
30, 20, 20 টাকা। 20 টাকার মধ্যে এর মধ্যে চিকেন আছে, ডিম আছে। জুতি খাচ্ছে, জুতি একটু দেখা তো।
ওই যে ডিম আর ভিতর দিকে চিকেন আছে,
এই যে ডিম আছে, অর্ধেক ডিম দেয়, চিকেন আছে। তো হ্যাঁ, খেতেও কিন্তু খুব সুন্দর।
চিকেনটাই ভালো, তিন চারটে মতন দিয়েছে। হুম।
আর স্যুপটা তো হেভি লাগে খেতে। তো আমি মোমো তো খাবো না, এটা তিতলির। তো দুই বোনের জন্য দুটোর বাবা পাঠালো কিনে। আর হচ্ছে স্যুপটা আমি একটু খেলে 2 চামচ মতো খাবো। ধর এনে রুটি ভেজে আমার ওভেন টোভেন সব মুছে পরিষ্কার করে যে কয়টা বাসন ছিল সেই বাসন কয়টাও ধুয়ে নিয়েছি, ঠিক আছে। আবার যদি খাওয়া বাসন বেরোয় রাত্রে তো আবার খাবে সবাই। আর এই দেখো একটা অম্রপলি আম, এমনি কাঁচাই কোথায় থেকে নিয়ে এসে রেখেছিল, তো ঘরেই দেখছি পেকে গিয়েছে। তো কাটলাম তো একটু টক মিষ্টি টক মিষ্টি লাগছে। এখন তো অম্রপলি আম পাকার সময় না, এটা যত সম্ভব আষাঢ় মাসে পাকে, কিন্তু টক মিষ্টি বেশ ভালোই লাগছিল খেতে। তো এখন ব্লগটাকে আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কারণ হচ্ছে আমি এডিট করে নেবো, ঠিক আছে? আমি আর সকালে উঠে আর এডিট করবো না, না হলে অনেক দেরি হয়েছে কাজে। তো ভাবছি যে এখনই এডিট করতে বসে যাব, ওই জন্য ব্লগটাকে শেষ করলাম। দিদুন মন দিয়ে দেখছে আমাকে, দেখাবো দিদুনকে? এই যে আমাদের দিদুন, আমাদের দিদুন, দিদুন একটু হাসি দাও তো, একটু হাসি দাও তো, একটু হাসি দাও। দিদুন এখন ঘুম থেকে উঠলো না?
দুষ্টু।
দিদুন এখন ঘুম থেকে উঠলো। দিদুন বাবা মাসি দুষ্টু বলেছে তাই বাপরে মাসিকে দেখছে। রে বাপরে, দেখো মাসিকে দেখছে, আয়া মাসি বলে কথা। তো ডিউটি শেষ হয়নি না এখনো? রাত 11টা পর্যন্ত, রাত 11টা পর্যন্ত।
ঠিক আছে, আমি আর পারবো না। না, একটু ওর ডিউটি বাকি আমি একটু হাতের লেখা লিখবো, ওই শুধু ধরবে।
রাত 11টা, রাত 11টা পর্যন্ত আয়ামাসি ডিউটি। এরকম আয়ামাসি পাওয়া যাবে কোথাও? কোথাও পাওয়া যাবে না।
সকাল থেকে রাত 11টায়।
তো দাদুকেও টাইম মতো খেতে দেওয়া হয়ে গেছে। ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। 8টা বেজে গিয়েছে কি
মনে তো হচ্ছে ওটা
দেখতো কটা বাজে?
8:30।
8:30। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হবে আবার।